নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমন, দুজনেই কিন্তু ফকিরাপুল ইয়াং মেন্সের খেলোয়াড়। একজন গোলরক্ষক বাপ্পি ফকিরাপুল ইয়াং মেন্সের খেলোয়াড়। সুমনের শট, সুমন চমৎকার ফিনিশিং, গোল হয়ে গেল। মিল একটা গোল। বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় নাটোরের কাঁচাগোল্লা বাদল শট করবার জন্য ছুটে গিয়েছেন। একেবারে দু দলের টিম ম্যানেজার ইতিমধ্যে কিন্তু একেবারে দোয়া দৌড় করা শুরু করেছেন। শটটা গ্রহণ করবার জন্য স্বপ্ন শৌখিন ইউনাইটেড বোদা panchagarh দলের পক্ষে বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় বাদল, বাদলের শট গোল হয়ে গেল। একটা একটা শট, দুইটা সুমন ছিল, এগারোটাতে প্রথম সুমন শট গ্রহণ করেছেন, আরো একটা সুমন যাচ্ছেন। ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় বারপোস্টে প্রস্তুত যথারীতি বাপ্পি, নৌকা থেকে ছুটে আসা খেলোয়াড় সুমন শটটা গ্রহণ করবার জন্য প্রস্তুত। সুমনের শট, বারপোস্টে প্রস্তুত রয়েছেন কিন্তু সেক্ষেত্রে বাপ্পি শট, চমৎকার ফিনিশিং, দুই শট থেকে গ্রহণ করবার জন্য ছুটে যাচ্ছেন মানিক। বারপোস্টে প্রস্তুত যথারীতি মেহেদি। দ্বিতীয় শট স্বপ্ন শৌখিন ইউনাইটেড বোদা panchagarh দলের পক্ষে। দ্বিতীয় শটটা গ্রহণ করবার জন্য মানিক বারপোস্টে প্রস্তুত রয়েছেন মেহেদি। মানিকের শট, চমৎকার ফিনিশিং, গোল হয়ে গেল। মিলগেট স্পোর্টিং ক্লাব এ দলের পক্ষে তিন নম্বর শট। তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওন, নওগাঁ থেকে ছুটে আসে খেলোয়াড় শাওন। বারপোস্টে প্রস্তুত রয়েছেন কিন্তু বাপ্পি। দেখা যাক তিন নম্বর শট, এই যাত্রা কিন্তু শাওনের শট, শট চমৎকার ফিনিশিং, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট শট। তিনটে শট গ্রহণ করলেন গাইবান্ধা থেকে ছুটে আসা খেলোয়াড় নিতাই, আট নম্বর জার্সিধারী খেলোয়াড়, আট নম্বর জার্সিধারী খেলোয়াড় নিতাই ইতিমধ্যে কিন্তু তিন নম্বর শটটা গ্রহণ করবেন। বারপোস্টে প্রস্তুত যথারীতি মেহেদি, শটটা গ্রহণ করবার জন্য নিতাই, নিতাইয়ের শট চমৎকার ফিনিশিং, তিন তিনে সমতা, হাড্ডাহাড্ডি লড়াই।
পিচ্ছে আলামিন।